সে বছর দোলে আবিরের সাথে লুকিয়ে সিঁদুর মিশিয়ে নিয়ে গিয়েছিলাম। অজান্তেই তুমি আমার সিঁথি ভরিয়ে দিয়েছিলে। স্ত্রীর দায়িত্ব পালন করব না? আমি তো তোমার পরিণীতা। একদম ভালোবাসো না আমায় তুমি। আমি কিভাবে বেঁচে আছি জানলে না একবারও। জীবনটা ছারখার হয়ে গেল বাবাইদা।
নিজেকে কষ্ট দিস না মেহুল।
আমায় আমায় ভালোবাসলে না কেন বাবাইদা? জীবনটা তো অন্যরকম হতো বলো।
আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না গো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে। আমরা দুজনে আছি, পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়।